তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, যে লজিকটা আমি তোমাদের এখন প্র্যাকটিস করাবো 100% কমন 8 মার্কের পরীক্ষায়। এটা কোন অধ্যায় থেকে আশা করি বুঝে গেছো, এটা অমাধ্যম অনুমান থেকে। এখন যে লজিকটা করাবো আবর্তন ও বিবর্তন। তো পরীক্ষায় প্রশ্নটা এইভাবে থাকবে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। মুদ্রা কথা হচ্ছে আবর্তন ও বিবর্তন লজিক। তো পরীক্ষায় এইভাবে প্রশ্নটা সেট হবে 8 মার্কের। এরকম চারটা বাক্য দেওয়া থাকবে, চারটা বাক্য দেওয়া থাকবে, তোমাদের বচন করতে হবে, সঙ্গে আবর্তন ও বিবর্তন করতে হবে। তো চলো ক্লাসটা করা যাক। আর যারা আমার চ্যানেলে নতুন, philosophy H.S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমাদেরকে বলে রাখি, 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। যা যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না। এমসিকিউ হোক, এসিকিউ হোক, 8 মার্ক logic হোক, 8 মার্ক নোটস হোক, সব লিখে দিয়েছি। এটা কোনো নর্মাল ইউটিউব চ্যানেল না। তো প্লিজ সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে পুরো টিউশনটা আমি বিনামূল্যে পড়াই, 100% রেজাল্ট গ্যারেন্টি। তো প্লিজ চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, অমাধ্যম অনুমান থেকে কী কী logic আছে। আবর্তন আলাদা, বিবর্তন আলাদা, আবর্তনে বিবর্তন আলাদা, বিবর্তনে আবর্তন আলাদা, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, সমস্ত logic তো শেখানো হয়ে গেছে, নোটস পত্র সব কমপ্লিট করে দিয়েছি। তো এখন প্র্যাকটিস। philosophy তে আমি বারবার করেছিলাম, প্র্যাকটিস ছাড়া philosophy তে কখনোই তুমি সঠিক নাম্বার তুলতে পারবে না। তো চলো প্র্যাকটিস করতেই হবে। আর আমার এখন মেন টিউশন কমপ্লিট, এখন আমার শুধু শুধু প্র্যাকটিস চলছে। তো চলো, শতকরা 75 ভাগ কবি ভাবুক হয়। তাহলে সবার প্রথমে কি করতে হবে? বচন করতে হবে। তো চলো প্রথমকার উত্তরটি আমরা করি, প্রথমকার উত্তরটাই করি, ঠিক আছে? তো প্রথমে বচন করতে হয়। তো শতকরা 75 ভাগ, আমি সরাসরি এখানে লিখছি, তোমরা ফ্রেশভাবে খাতার মধ্যে কিন্তু লিখে নেবে। আমরা যত প্র্যাকটিসে, যেমন মেইন টিউশনটা সব গোটা অধ্যায়গুলো খাতার মধ্যে লিখে নেবে, ঠিক তেমনি আমার প্র্যাকটিসগুলো খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? তো এক নাম্বার প্রথমত বচন করতে হবে শতকরা 75 ভাগ। এই যে এটা কোন বচনের নিয়ম আশা করি বুঝে গেছো। শতকরা থাকলে কি হয়? আই বচনের নিয়ম। ভালো করে দেখবে, শতকরার সঙ্গে হ্যাবাচক থাকলে আই বচনের নিয়ম লিখে দিয়েছি, দেখবে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা যেটা বচন অধ্যায় দেখবে নিয়মগুলো লিখে দিয়েছি, মিলে গেছে। এখানে 75-এর জায়গায় 85ও দিতে পারে, তোমার 40ও দিতে পারে, কোনো ব্যাপার না, সংখ্যাটা বিষয় না, বিষয়টা হচ্ছে নিয়মটা। তো শতকরা যখনই থাকবে তখন 75 এটা দেবে, সঙ্গে হ্যাবাচক, তার মানে আই বচন। ক্লিয়ার? এবার আই বচন হয়, তাহলে বচনটা কি হলো? বচনটা হবে কোনো কোনো কবি হয় ভাবুক। ক্লিয়ার? এটা উদ্দেশ্যপদ, এটা ভাবুক, এটাই তো বিধবা। তাহলে কোনো কোনো, চলো বচনটা করে নেওয়া যাক, এলেপ দিয়ে করি। কোনো কোনো কবি। ভালো করে খাতায় তুলে নেবে, যেভাবে ফুল টিউশন ক্লাস খাতার মধ্যে লিখে নিয়েছো ঠিক তেমনি এগুলো লিখে নেবে। কোনো কোনো কবি হয় ভাবুক। কোন বচনটা? আই বচন। তো যেহেতু আবর্তন ও বিবর্তন করতে হবে, তাহলে আমি কি শিখিয়েছি, যেটা বচন হলো এটাকে আমরা কি লিখবো? মূল বচন। মূল বচন লিখে দিলাম, ব্যাস মূল বচন হয়ে গেল, মূল বচন। এবার আমরা কি করব, এই মূল বচন হয়ে গেল আই বচন। তো এই মূল বচনকে কি করব? আবর্তন করব। এই মূল বচনটারই বিবর্তন করব। তো প্রথমত আবর্তন ও বিবর্তন কীভাবে শিখেছি? মূল বচনটাকে আবর্তন, মূল বচনটাকে বিবর্তন। তো আই বচনের আবর্তন কি হবে? আই বচনের আবর্তন I, এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ওই সম্ভব নয়। তাহলে আই বচনের আবর্তন আই হবে। তাহলে এর পরের লাইনটা আমাদের কী করতে হবে? আই বচনে করতে হবে। আর আই বচন মানে তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, ব্যাস কোনো কোনো। তারপরে কি করতে হবে? তারপর করতে হবে আবর্তনের নিয়ম। এবার আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য বিধ স্থান পরিবর্তন করে দাও। তার মানে বিধপদটাকে উদ্দেশ্যপদ করে দাও আর উদ্দেশ্যপদটা বিধপদ করে দাও, গুণটা যা আছে রেখে দাও, ব্যাস এটুকুই আবর্তনের নিয়ম। তাহলে ভাবুকটা সামনে নিয়ে আসবো। কোনো কোনো ভাবুক, ভাবুকের সাথে ব্যক্তি কথাটা যোগ করবো কেন? দেখতে ভালো লাগে। আলটিমেটলি ভাবুক ব্যক্তি তো কবি। এবার অনেকের প্রশ্ন, স্যার না লিখলে হবে না? অসুবিধা নেই, নাম্বার পেয়ে যাবে, ফুল মার্কস পেয়ে যাবে, কিন্তু দেখতে তো ভালো লাগবে। কোনো কোনো ভাবুক ব্যক্তি হয় কবি। ক্লিয়ার? কোন বচন? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত। আবর্তিত মানেই আবর্তন। ক্লিয়ার? I বচন হয়ে গেল। কোনো কোনো ভাবুক ব্যক্তি হয় কবি, আই বচন। তো মূল বচনে আবর্তন হয়ে গেল। এবার প্রথম কাজটাই হবে বিবর্তন। তো আই বচন, আই বচনের বিবর্তন কি? আই বচনের বিবর্তন ও হবে, যেটা আমি তোমাদের শিখেছি। বিবর্তনের নিয়ম কি? এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই. তাই আই আছে, তাহলে এর পরের লাইনটা হবে ওতে, আর ও হবে। তার শুরুটা কি? তার শুরুটা হচ্ছে কোনো কোনো, আই আর ও দুটোরই শুরু কিন্তু কোনো কোনো, ব্যাস কোনো কোনো। এবার করবো বিবর্তন নিয়ম। বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের উদ্দেশ্য চেঞ্জ হয় না। যেমন এটা চেঞ্জ হলো কিন্তু বিবর্তন হয় না। কি উদ্দেশ্যপদটা উদ্দেশ্য, কবিটা কবি থেকে যাবে, কবি। তারপর কী হবে? গুণটা চেঞ্জ হবে। কোথায় চেঞ্জ হবে? গুণ চেঞ্জ হবে আর বিধবতে বিরুদ্ধ, ব্যাস তাহলে হয়ে যাবে। হয় আছে, এখানে নয় হবে, এখানে যদি নয় থাকতো হয়, ব্যাস এটুকুই পরিবর্তন। আর ভাবুক আছে, এর সামনে অযুক্ত করে দাও, তাহলে বিরুদ্ধ পদ হয়ে যাবে, অভাবুক। কোন বচন? ও বচন। ব্র্যাকেটে কি? বিবর্তিত, ব্যাস হয়ে গেল। কোনো কোনো কবি নয় অভাবুক। যে সিস্টেমের logic টা হলো, এই সিস্টেমের logic টা হচ্ছে একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। এই যে আবর্তন ও বিবর্তন, এই সিস্টেমে এই তিনটা logic ও করতে হবে, সেম প্রসেস। প্রচুর ক্লাস করিয়েছি প্রত্যেকটা অধ্যায়, মেইন টিউশন, এক্সট্রা ক্লাস প্রচুর। আর প্র্যাকটিস আমি এই জন্য করাচ্ছি কারণ philosophy তে logic কে সঠিক উত্তর লিখতে প্র্যাকটিস করতে হবে, কারণ কোন বচনটা দিবে কোনো ঠিক নেই, আর বচন তখনই পারবে আমি যে নিয়মে শিখিয়েছি, নিয়ম ছাড়া logic তোমরা পারবে না, ঠিক আছে? তো আশা করি এই প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে গেল। তো মূল বচনের আবর্তন, মূল বচনের বিবর্তন ক্লিয়ার। এবার চলো 2 নম্বর প্রশ্নের উত্তর। তো 2 নম্বর প্রশ্নে যে 2 নম্বর প্রশ্নের উত্তর, 2 নম্বরটা কি? যে কোনো মৃত্যু বেদনাদায়ক। তাহলে যে সিস্টেমের লজিকটা করলাম, যে কোনো মৃত্যু, এটা কোন বচন হবে? যে কোনো থাকলে কি হয়? যে কোনো থাকলে এ বচন হয়, সঙ্গে হ্যাবাচক। দেখবে ভালো করে নিয়ম, যদি কোনো বাক্যে সকল সব সমস্ত যে কেউ যে কোনো সর্বদা, এই যে কেউ যে কোনো, এই যে কেউ যে কোনো, মানে এই যে যদি কোনো বাক্যে, এগুলো ফালতু কোনো কথা নয়। যদি ফালতু মনে হয় তাহলে ফিলোসফিতে logic আসা ছেড়ে দাও, যেগুলো নোটপত্র দিয়ে সেগুলো মুখস্থ করো, logic জীবনে পারবে না, ঠিক আছে? যদি কোনো সকল সব, যদি কোনো বাক্যে সকল সব সমস্ত, এই যে শব্দগুলো লিখে দিয়েছি সুন্দর করে একদম নিয়ম, দেখবে বচন অধ্যায় এই শব্দগুলো থাকে, সঙ্গে কি হ্যাবাচক থাকে, তাহলে এ বচন হয়। মিলে গেছে যে কোনো, ওগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ মিলে গেলে সেটা এ বচন হয়। তাহলে এ বচন, এ বচন মানে তার উত্তরটা কী হবে? সকল মৃত্যু হয় যন্ত্রণাদায়ক, সকল মৃত্যু হয়, এটা উত্তরটা হবে সকল, এটা আমি উত্তরটা হচ্ছে এল এফ হবে, ঠিক আছে? সকল মৃত্যু এ বচন, সকল মৃত্যু হয় যন্ত্রণাদায়ক, এ বচন, সকল মৃত্যু হয় যন্ত্রণাদায়ক, কোন বচন এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন, ব্র্যাকেটে মূল বচন, ক্লিয়ার? তো এ বচন হলো। এবার এ বচনের সেম সিস্টেমে যেভাবে এই সিস্টেমে লজিকটা করলে, তো এ বচনে প্রথমে বিবর্তন করতে হবে। এ বচনের বিবর্তন মানে কি? এর পরের লাইনটা কি করতে হবে? এর পরের লাইনটা করতে হবে তোমার, সরি, এ বচন আবর্তন, মানে এর পরের লাইনটা করতে হবে আই বচন। এই লাইনটা হবে আই বচনে করবে, আই বচন হলো। আর তারপরের লাইনটা কি করবে? তারপরের লাইনটা বিবর্তন, এ বচনের বিবর্তন কি? ব্যাস, যে সিস্টেমের logic আমি তোমাকে সংক্ষেপে বলে দিলাম, বাকিটা তোমরা করে নেবে। কি সিস্টেমে করলাম, যে সিস্টেমে লজিকটা করলাম সেম সিস্টেমে logic করতে হবে। তাই 2 নম্বর প্রশ্ন তো ক্লিয়ার, যেহেতু আমি প্র্যাকটিস করাচ্ছি, এগুলো তো প্রচুর ক্লাস করিয়েছি, আমি মেন জিনিসটাই তো বলে দিলাম। এ বচনের আবর্তনটা হবে আই, আর এরপরের মূল বচনের বিবর্তন হবে ই, ব্যাস এর প্রতি উত্তর হয়ে গেল। আর আবর্তন কী সিস্টেম হলো, যেটা যে সিস্টেম হলো সেম সিস্টেমে, আর বিবর্তন কী হবে, যে সিস্টেমে এই লাইনটা হলো সে সেম সিস্টেমে, ক্লিয়ার? মেন জিনিসটা তো আমি বলে দিলাম, এই খাতার মধ্যে লিখে নেবে, নিজেরা জায়গাটা পূরণ করে নেবে, যেহেতু আমি প্র্যাকটিস করাচ্ছি, ক্লিয়ার? ধার্মিকরা কদাচিৎ সুখী নয়, এই ধার্মিকরা কদাচিৎ সুখী নয়, এটা কোন বচন হবে? ধার্মিকরা কদাচিৎ সুখী নয়, এটা হচ্ছে এলএফ দিয়ে কোন বচন হবে? ধার্মিকরা কদাচিৎ সুখী নয়, এটা কিন্তু কদাচিৎ আছে, সঙ্গে নয় আছে, থাকলে কী হবে ভালো করে দেখবে। আই আর ও বচনের বিশেষ নিয়ম লেখা আছে। কদাচিৎ কচিত খুব কম, এই সমস্ত শব্দগুলোর সঙ্গে নাবাচক থাকলে সেটা ও আই বচন হয়। আর কদাচিৎ কচিত খুব কম এই সমস্ত শব্দগুলোর সঙ্গে যদি নাবাচক থাকে তাহলে আই বচন, সরি, কদাচিৎ কচিত খুব কম সঙ্গে নাবাচক থাকলে আই বচন হয়, আর কদাচিৎ কচিত খুব কম শব্দটা থাকলে হ্যাবাচক থাকলে ও বচন হয়। তো কদাচিৎ মিলে গেছে, নয় আছে, তার মানে এটা আই বচন হবে। তো উত্তরটা কী হবে?
কোনো কোনো ধার্মিক ব্যক্তি হয় সুখী বা কোনো কোনো ধার্মিক হয় সুখী। উত্তরটা হবে কোনো কোনো ধার্মিক হয় সুখী। কোন বচন এটা? আই বচন। কোনো কোনো ধার্মিক হয় সুখী। তোমরা লিখে নেবে খাতার মধ্যে, লিখে নিয়ে ব্র্যাকেটে লিখে দিবে মূল বচন। যেভাবে করে দিলাম, প্রচুর ক্লাস করিয়েছি, প্রচুর ক্লাস, আমি জাস্ট এখন সংক্ষেপে লিখে দিচ্ছি, ঠিক আছে? অনেক তোমাদের প্র্যাকটিস করাতে হবে আমার। তো কোনো কোনো ধার্মিক ব্যক্তি হয়, কি বললাম, হ্যাঁ, কোনো কোনো ধার্মিক হয় সুখী বা সুখী ব্যক্তি, ব্র্যাকেটে আই বচন দিয়ে ব্র্যাকেটে লিখে মূল বচন, ক্লিয়ার? এবার এই আই বচনের আবর্তন কি? এর পরের লাইনটা হবে আই বচন, তারপরের লাইনটা আই বচন, আই বচনের আবর্তন আই, আর তারপরের বিবর্তনটা হবে আই বচনের মূল বচনটার বিবর্তন হবে আই বচনের বিবর্তন ও, ব্যাস এটা উত্তর হয়ে গেল। এটা আবর্তন, এটা বিবর্তন, আবর্তিত বিবর্তিত, ক্লিয়ার? তার মানে এর উত্তর কমপ্লিট হয়ে গেল। আর যে সিস্টেমে আবর্তন সিস্টেমে একটা আমি করে দেখালাম, এই সিস্টেমে দ্বিতীয় লাইনটা করতে হবে আর বিবর্তন এই সিস্টেমে করতে হবে, ক্লিয়ার? এটা উত্তর হয়ে গেল। এবার নেক্সট, সাপ মাত্রই বিষধর নয়, সাপ মাত্রই বিষধর নয়, তাহলে এটা কোন বচন হবে? সাপ মাত্রই বিষধর নয়, এটা হচ্ছে ও বচন হবে। ভালো করে দেখবে, এ বচনের নিয়মের সাথে নয় থাকলে সেটা ও বচন হয়ে যায়। সাপ মাত্রই, যদি সাপ মাত্রই বিষধর বলতো তাহলে এ বচন হয়ে যেত, কারণ এটা বাক্যটা নিশ্চিত করে বলছিল। কিন্তু এ বচনের নিয়মের সাথে নয় থাকলে সেটা ও বচনের বিশেষ নিয়ম লেখা আছে, ভালো করে দেখবে, ও বচন হয়ে যায়। তাহলে উত্তরটা কী হবে? কোনো কোনো সাপ নয় বিষধর, ও বচন। কোন বচন হবে এটা? ও বচন। কোনো কোনো, কোনো কোনো মূল বচনটা হয়ে যাবে কোনো কোনো সাপ নয় বিষধর, ও বচন মূল বচন হয়ে যাবে। এবার এর পরের লাইনটা আবর্তন করতে হবে, এর পরের লাইনটা কিন্তু সম্ভব নয়, মানে ও বচনে সম্ভব নয় হবে, এর পরের লাইনটা হবে ও বচনে আবর্তন সম্ভব নয়, মানে আবর্তন হলো না, এখানে কিছু লেখার দরকার নেই। কিন্তু ও বচনের বিবর্তনটা হবে, বিবর্তনটা কি হবে? আই হবে, শেষ লাইনটা হবে আই। দ্বিতীয় লাইনটা আবর্তন সম্ভব নয়, কিন্তু শেষ লাইনটা হবে আই বচন হবে। এবার বিবর্তন যেভাবে করতে হবে সেভাবে বিবর্তন কীভাবে করতে হবে, যে সিস্টেমে বিবর্তন এটা করে দেখালাম, শেষ লাইনটা কি, যে উদ্দেশ্যপদ তা উদ্দেশ্যপদই থাকবে, গুণটা চেঞ্জ হবে আর বিধেয়পদে বিরুদ্ধ হবে, ব্যাস এই তো প্র্যাকটিস। তো এগুলো তোমরা পূরণ করে নেবে, আমি তো সব বলেই দিলাম, মেন বচনটাই করে দিলাম, বাকিগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? তো আজকের ক্লাস এটা, আবার নেক্সট ক্লাস তোমাদের প্র্যাকটিস অবশ্যই করাবো। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করা শুরু, যা যা লিখে দিয়েছি প্রত্যেকটা খাতার মধ্যে লিখে নেবে, আর প্র্যাকটিসগুলো অবশ্যই করবে যদি 100% রেজাল্ট করতে হয়।